They want, they want to beat you up because you killed my brother, you killed my son, you killed, killed my sister. And now you're telling me.
Dhanmondi বত্রিশ নম্বরে শেখ মুজিবুর রহমানের বাসভবন গুঁড়িয়ে দেওয়ার সময় অন্তর্বর্তী সরকার নীরব ছিল কেন? যুক্তরাজ্য সফরে গিয়ে এক সাংবাদিকের কাছে এমন প্রশ্নের মুখোমুখি হয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ Yunus. বুধবার লন্ডনের চ্যাথাম হাউসে ডক্টর Yunus বক্তব্য প্রদানের পর স্থানীয় সংবাদকর্মী সামিয়া আক্তার তার কাছে এই প্রশ্ন রাখেন। জবাবে ডক্টর Yunus বলেন, সে সময় সরকার কার্যত অচলাবস্থায় পড়ে গিয়েছিল। পুলিশ রাস্তায় বের হতে ভয় পাচ্ছিল। আমরা জানতাম না এ পরিস্থিতি কীভাবে সামাল দিব। ওই সাংবাদিক প্রশ্ন ছিল, যখন সিটি কর্পোরেশনের বুলডোজার দিয়ে শেখ মুজিবুর রহমানের বাড়ি ভেঙে ফেলা হচ্ছিল, তখন প্রশাসন কেন চুপ ছিল? এ সময় সরাসরি ভাঙচুর নিয়ে কিছু কিছু না বললেও ডক্টর Yunus স্বীকার করেন, একসঙ্গে অনেকগুলো প্রশ্ন আর সমস্যা চলে এসেছিল। সবকিছু একসঙ্গে ঠিকভাবে সামাল দেওয়া সম্ভব হয়নি। এটা এমন একটা সময় ছিল যার মধ্যে দিয়ে আমরা গেছি। সময়ের সঙ্গে পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হয়েছে। দেশে শৃঙ্খলা ফিরিয়ে আনাটাই তখন আমাদের জন্য সবচেয়ে বড় কাজ ছিল। সে সময় সরকার কার্যত অচলাবস্থায় পড়ে গিয়েছিল। পুলিশ রাস্তায় বের হতে ভয় পাচ্ছিল। আমরা জানতাম না এই পরিস্থিতি কীভাবে সামাল দিব। তিনি বলেন, এটা এমন একটা সময় ছিল যখন পুলিশ নিজেই জনগণের কাছে বৈধতা হারিয়েছিল। মানুষ তখন বলছিল, আমার ভাইকে, ছেলেকে, বোনকে তোমরা গুলি করে গুলি করেছ, এখন আমাকে বাইরে যেতে বলছ। মানুষ তখন পুলিশের উপর ক্ষুব্ধ ছিল। তখন পুলিশ যদি রাস্তায় নামতো, জনগণ তাদের মারধর করত। আমরা সেই সেই পুলিশকে পেয়েছিলাম যারা কিছুদিন আগে শিশুদের উপর গুলি চালিয়েছে, যোগ করেন তিনি। তবে Yunus জানান, সময়ের সঙ্গে সঙ্গে পরিস্থিতি ধীরে ধীরে স্বাভাবিক হতে শুরু করে। ভাগ্যক্রমে সময় সময় বাংলাদেশের পক্ষে কাজ করেছে। মানুষ আবার পুলিশকে গ্রহণ করতে শুরু করেছে। এখন দেশে আবার শৃঙ্খলা ফিরেছে। আর এটাই ছিল আমাদের সবচেয়ে বড় চ্যালেঞ্জ। উল্লেখ্য, দুই হাজার চব্বিশ সালে পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর পর ধানমন্ডি বত্রিশ নম্বর বঙ্গবন্ধু স্মৃতি জাদুঘর ভাঙচুর ও আগুন দেওয়া হয়। ফেসবুক ঘোষণা দিয়ে গত পাঁচ ফেব্রুয়ারি বাড়িটি ভেঙে দেয় একদল মানুষ। সে সময় ঢাকা সিটি কর্পোরেশনের এক্সকেভেটর ব্যবহার করা হয়। আরও কয়েকশো মানুষ হাতুড়ি বাটাল নিয়ে ভাঙার কাজ শুরু করে দেয়।